নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আজকের ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করছি। আমি চা বানিয়ে নিয়েছি আর ছেলের জন্য দুধটা কিন্তু জাল দিয়ে নিয়েছি। আর এই যে ম্যাগি বানাচ্ছি, ম্যাগিটা মানে বাটিতে বসিয়ে দিলাম, দুটোই মানে কড়াই আর ডাবু দুটাই তো তো আছে, সেই কারণে মানে বাটিটার মধ্যে আমি বসিয়ে দিলাম। তো দেখো ম্যাগিটা কিন্তু আমার প্রায় কমপ্লিট। ম্যাগিটা হওয়ার পরে, ম্যাগি খাওয়ার পরে, চাটা খাওয়ার পরে এখন চলে এসেছে যে সকালে যা কাজ বাজ থাকে পরিষ্কার করার সেইগুলো করতে। এই কাজগুলো যদি প্রতিদিন না করি না তো দেখবে বেশি নোংরা হয়ে যায়। এমনি পরিষ্কার করি, নামিয়ে পরিষ্কার করি না আর কি কাপড়টা, তো কাপড়টা এলোমেলো হয়েছিল, তো ভাবলাম কি ভালো করে কাপড়টা বিছিয়ে নিয়ে তারপরে জিনিসগুলো গুছিয়ে রাখি। আর এলোমেলো হয়ে থাকলে ভালো লাগে না, ছেলে যেহেতু টুল দিয়ে নামিয়ে নামিয়ে জিনিসগুলো নেয় সেই কারণে কিন্তু এলোমেলো হয়ে থাকে। এখন দেখো সমস্ত যা মানে প্রতিদিনের যা জিনিসগুলো লাগে আর কি ইউজ করি সেইগুলো কিন্তু আমি এইখানে রেখে দিই। আর জায়গার জিনিস যদি জায়গায় না রাখো তো দেখবে কিন্তু ভালো লাগে না দেখতে, সেই কারণে আমি জায়গার জিনিসটা জায়গায় রেখে দিই, দেখতেও ভালো লাগে। তো দেখো এখন ছেলের ক্রিম টিরিমগুলো এই পাশে রাখছি আর আমাদের যা জিনিসগুলো সেগুলো কিন্তু আমি এই পাশে রেখে দিচ্ছি। এইখানে রাখলে কী হয় বলো তো, হাতের কাছে পেয়ে যাই তো সুবিধাই হয়। এইগুলো গুছিয়ে নিয়ে কিন্তু আমি সুকেসটা ভালো করে মুছে নেবো। ওইদিকে আমি বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি, সেইগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সবসময় তো আর সব কিছু মানে ক্যামেরাটা সবসময় লাগানো থাকে না, সেই কারণে। তো এদিকে দেখো আমার সুকেসটা কিন্তু পরিষ্কার করে জিনিসগুলো গুছিয়ে রাখা কমপ্লিট। এখন এই তো এই র্যাকটা একটু মুছে নিচ্ছি, আর পুতুলটা ধুয়েছি তবুও ধুলা পড়েছে, সেই কারণে আরেকবার ঝাড়ি দিয়ে নিলাম। এখন এই র্যাকটা ভালো করে মুছে নেব, তারপরে ঘরটা ঝাড়ু দেব। তো দেখো ভালো করে মুছে মুছি জানো তো, তবুও নোংরা হয়, তোমরা তো ভিডিওতে দেখোই। কয়েকদিন পর পরই আমি আর কি মুছি ভালো করে, কিন্তু একদিন পর পর কিন্তু ভালো করে মুছে নিই ভেজা কাপড় দিয়ে। তো এগুলো মুছতে মুছতে দেখলাম বাইরে ফেরিওয়ালা এসেছে, তো আমি ভাবলাম কিছু একটা কিনি। তো দেখো অনেক কিছুই কিন্তু এনেছে, স্টিলের জিনিস, প্লাস্টিকের জিনিস, আর কি যা যা লাগে। তো অনেক কিছু এনেছে দেখলাম। ওই যে ঝুড়ি ঝুড়ি গামলাগুলো কানেরও এনেছে। তো আমি এইটা নিয়েছি আর এই ঢাকনা সিস্টেম আর কি ছোট্ট মতো বাটিটা নিয়েছি। তো তোমরা বলো কেমন হয়েছে। তো দেখো ভালোই কিন্তু বড় আছে, প্লাস্টিকটা একটা ভারীও আছে মোটা, আর এই বাটিটাও কিন্তু সুন্দর আছে, কিছু ঢেকে রাখা যাবে, এক্সট্রা করে আর প্লেট লাগবে না, তাই না? তো দেখো আমি একটা পার্সেল নিয়েছিলাম, মানে ছোট ছোট ফুলদানিগুলো যে হয় না সেইগুলো আর কি। তো দেখো মিশোর থেকে নিয়েছি এটা, এটার দাম পড়েছে ওয়ান ফর্টি থ্রি। তো অতটাও আর কি ভালো ভালো বলবোই, মানে দাম হিসেবে ঠিকই আছে। ভিতরে একটু সিমেন্ট আছে, তার উপরে একটু পঞ্চের মতো আছে, তো তোমরা চাইলে নিতেই পারো, কিন্তু বেশি ভারী না আর কি, মোটামুটি ভালো হয়েছে, আমার কাছে তো ভালোই লেগেছে। তোমরা দেখতে পারো কেমন, আমার কাছে ভালোই লেগেছে। দেখো একটু একটু পঞ্চ আছে ভিতরে আর কি, তারপরে আর ভিতরে একটু সিমেন্ট, তারপরে একটু পঞ্চ। তোমরা দেখে বলো কেমন হয়েছে।
পছন্দ হয়েছে কি আমি নিয়েছি দেওয়ালে যে তোমার কাঠের ইসের মতো হয় না, ফ্রেমের মতো, সেগুলো কিন্তু আমি মিশো থেকে অর্ডার করে নিয়েছিলাম।
না।
তো সেইগুলোর জন্য আমি এইগুলো নিয়েছি। তো দেখো এই যে চারটে এসেছে আর কি, ছোট ছোট চারটে এসেছে, দুইটা ছোট দুইটা একটু বড়, একটু বড়। তো এইগুলো কিন্তু আমি দেওয়ালে লাগাবো।